বিভিন্ন দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, এছাড়াও আবাস যোজনায় দুর্নীতি, তার সাথে সাথে একশো দিনের কাজের দুর্নীতি। এই দুর্নীতিকাণ্ডের রীতিমতো চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, চরম ফ্যাসাদে শাসক দল, চরম ফ্যাসাদে রাজ্য সরকার। আর এই অস্বস্তির মাঝেই কিন্তু গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক তৃণমূলের দাপুটে নেতা, মন্ত্রী, বিধায়করা। এছাড়াও ইডি এবং সিবিআইয়ের তদন্তে ইডি সিবিআইয়ের নজরে আরও একাধিক প্রভাবশালীরা। আর তার মধ্যেই কিন্তু আরজি করের ঘটনার পরপরই কিন্তু আরজি করের দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি একেবারে ঢোল ফেটে গেছে। আর এই সমস্ত দুর্নীতিতে যখন কোণঠাসা রাজ্য সরকার, ঠিক সেই মুহূর্তে ফের তৃণমূল বিধায়কের আরও এক দুর্নীতি ফাঁস। এবার কিন্তু দেদারে বিদ্যুৎ চুরি, দোতলা বাড়ি চলছে আলো পাখা থেকে শুরু করে সমস্ত কিছু, অথচ হুকিং করে নেওয়া হচ্ছে বিদ্যুৎ। ধরা পড়লেন তৃণমূল বিধায়কের শাশুড়ি। ধরা পড়তেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল, শোরগোল পড়ে গেল একেবারে গোটা এলাকা জুড়ে। এই ঘটনার পরপরই কিন্তু মুখ খুললেন তৃণমূল বিধায়কের শাশুড়ি। মুখ খুলেই কিন্তু বিদ্যুৎ চুরি নিয়ে বিস্ফোরক সাফাই বিধায়কের শাশুড়ি। যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল একেবারে গোটা রাজ্যে। আর এই ঘটনায় রীতিমতো মুখ খুলল শাসক দলের, চরম অস্বস্তিতে খোদ তৃণমূল নেত্রী mamatabanerjee। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দোতলা বাড়ি হলে কি হবে, ঘরের মধ্যে লাইট ফ্যান সবই চলছে চুরি করা বিদ্যুতে। আর সেই বাড়িটি কার জানেন? কোনো সাধারণ মানুষের নয়, খোদ তৃণমূল বিধায়কের। এবার তাঁরই এক নিকট আত্মীয়র বাড়িতে বিদ্যুৎ চুরি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠল। আর শুধু অভিযোগ নয়, ধরাও কিন্তু পড়লেন তৃণমূল বিধায়কের শাশুড়ি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগের শ্বশুর বাড়িতে। অভিযোগ, খোদ তৃণমূল বিধায়কের শ্বশুরবাড়ির বিদ্যুৎ সংযোগ কিনা হুকিং করে, অর্থাৎ চুরি করে চলছে। খবর চাউর হতেই চারিদিকে শোরগোল পড়ে গেছে। শেষ পর্যন্ত তৃণমূল বিধায়কের শ্বশুরবাড়ির বিদ্যুৎ আলো পাখা জ্বলছে চুরি করা বিদ্যুতে। এই অভিযোগ উঠতেই বিরোধী শিবিরে উঠেছে নিন্দার ঝড়। অভিযোগ সামনে আসতেই, ধরা পড়তেই বিস্ফোরক তৃণমূল বিধায়কের শাশুড়ি। তিনি সাংবাদিকদের সামনে ভুল স্বীকার করে নিয়েছেন। তিনি স্পষ্ট বললেন, এটা অন্যায় ঠিকই, খুলে দেব। তিনি জানিয়েছেন, তার নাকি প্রায় দশ হাজার টাকা ইলেকট্রিক বিল এসেছিল, কিন্তু ছেলেরা কেউই সেরকম কাজ করে না, আর এই কারণেই নাকি তারা দুদিনের জন্য হুকিং করেছেন। তবে সেটা খুলে দেওয়া হবে বলেই জানানো হয়েছে। এ প্রসঙ্গে বিধায়কের শ্যালক অভিজিৎ রায় বলেছেন, এটাতে হুকিং করা হয়েছে, আর একটা বাড়িতে করা হয়নি। মেন মিটারটা ডিস্টার্ব করছিল, অন্যদিকে বিদ্যুৎ চুরির এই ঘটনায় রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি নেতা শান্তরূপ দে। ক্ষোভ উগড়ে দিয়ে তিনি বলেছেন, তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই চুরি। মাসুল বাড়ার ফলে সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন। যে দলে চোর আর জোচ্চোরে ভর্তি, সেখানে এর থেকে আর কি বেশি আশা করা যেতে পারে। সেই সাথে তার আরও সংযোজন, বিধায়কের পরিবার পরিজনরাই যদি সরকারি বিদ্যুৎ চুরি করে থাকেন তাহলে কাউকে তো আর কিছু বলারই নেই। আমরা এর বিহিত চাইছি। একই সঙ্গে বিদ্যুৎ দপ্তরের কাছে দাবি করছি এই ঘটনা খতিয়ে থেকে আইনানুগ যা ব্যবস্থা হয় তা নিতে। জেলাশাসক আয়শা রানী এ বিষয়ে জানান, এ বিষয়ে আমরা বিদ্যুৎ দপ্তরকে খতিয়ে দেখে ব্যবস্থা নিতে বলবো। একেবারে তুলকালাম পরিস্থিতি। খোদ তৃণমূল বিধায়কের শ্বশুর বাড়িতে বিদ্যুৎ চুরি, তৃণমূল বিধায়কের বাড়ি, সেই বাড়িতে বিদ্যুৎ চুরি, এমনই কিন্তু খবর। শুধু খবর নয়, ধরা পড়তেই কিন্তু তোলপাড়। নিজেদের বাঁচাতে রীতিমতো বিস্ফোরক সাফাই দিলেন তৃণমূল বিধায়কের শাশুড়ি এবং শ্যালকরা। দোতলা বাড়ি, আর সেই বাড়িতেই কিন্তু দেদারে চলছে আলো, পাখা, লাইট, অথচ মিটার নেই, চুরি করে নেওয়া হয়েছে বিদ্যুৎ। খোদ তৃণমূল বিধায়কের বাড়িতে এমনই ঘটনা। তার শাশুড়ির বিরুদ্ধে, তার শ্বশুর বাড়ির বিরুদ্ধে এই চুরির অভিযোগ উঠল। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগের শ্বশুর বাড়ির এই কাণ্ড দেখেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা এলাকায়। যেখানে বিদ্যুতের মাসুল বাড়ার জন্য সাধারণ মানুষের বিদ্যুতের খরচ জোগাতে রীতিমতো কালঘাম ছুটে যাচ্ছে, সেখানে তৃণমূল বিধায়ক একজন জনপ্রতিনিধি, তারই আত্মীয়রা তারা চুরি করে বিদ্যুৎ নিচ্ছেন, এমনই কিন্তু অভিযোগ বিধায়কের শ্বশুরবাড়ির বিদ্যুৎ সংযোগ হুকিং করে। জানাজানি হতেই কিন্তু রীতিমতো তোলপাড়। সাংবাদিকদের প্রশ্নে ভুল স্বীকার করলেন, ক্ষমা চাইলেন শাশুড়ি সুমিত্রা রায় এবং সম্বন্ধী অভিজিৎ রায়। সুমিত্রা রায়ের যা দাবি, প্রায় দশ হাজার টাকা ইলেকট্রিক বিল এসেছে, সেই টাকা দেওয়ার মতো সাধ্য নেই। ছেলেরা সেরকম কোনো কাজ করে না, তাই দুদিনের জন্য মাত্র হুকিং করা হয়েছিল, সেটা খুলে দেওয়া হবে। তিনি বলেন, এটা অন্যায় ঠিকই, কিন্তু খুলে দেব। অভিজিৎ রায় তিনি যেটা বলেছেন, এটাতে হুকিং করা হয়েছে, অন্য একটা বাড়িতে করিনি, মেন মিটারটা ডিস্টার্ব আছে। এবং তার সাথে সাথে বিজেপি এবং বিরোধীরা এটাকে ইস্যু করে ফের সুর চড়াতে শুরু করেছে। গতকালই কিন্তু তৃণমূল কংগ্রেস বিধানসভা উপনির্বাচনে একেবারে ছয়ে ছয় পেয়েছে। ছটা বিধানসভা উপনির্বাচনে ছটাতেই জিতেছে তৃণমূল কংগ্রেস। রীতিমতো বড় ছক্কা মেরেছে তৃণমূল কংগ্রেস। আর তার মধ্যেই কিন্তু এবার ধরা পড়ল তৃণমূল বিধায়ক, যার শ্বশুরবাড়িতে বিদ্যুৎ চুরি করে। এরপর কি পদক্ষেপ নেয় রাজ্য বিদ্যুৎ দপ্তর? এই ঘটনার পর কি স্টেপ নেয় তৃণমূল বিধায়কের শ্বশুরবাড়ি, তার শাশুড়ি এবং শ্যালকদের বিরুদ্ধে?
কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।